বন্ধুরা, welcome back to my channel Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে আটটা। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে আমি ব্রাশ করে চলে এসেছি তোমাদের সামনে কথা বলতে। তো আজকে হচ্ছে শনিবার, আর এদিকে দেখো আমি এই উঠলাম, ওই জন্য এখনও বাসি বিছানা পড়ে আছে, মশারিও খাটানো আছে। তো কিছু ব্যাকগ্রাউন্ডটা তোমরা কেউ দেখে কিছু মনে করোনি। তো যাই হোক, গুছোবো একটু পরে গুছোবো। আর মা এখন চান করছে, মা এসে সেবা দেবে, তারপরে আমি মুড়ি খাবো। কালকে খালি চা খেয়েছিলাম, তোমরা দেখেছিলে কালকে ভিডিওতে পিঠে ছিল বলে। কিন্তু আমার চাটা অতটা ভালো লাগে না, আমি অত চা ভক্ত নই। তোমাদের বাড়িতেও আমি বলতাম, আমি বেলায় চা খেতাম, সকালের দিকে আমি চা খাই না, হরলিক্স খেতাম। তো চলো আজকে শনিবারে সারাদিন কী কী করছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। বন্ধুরা এখনো চান হয়নি, তো চান করবো। তো মা কি করছে দেখি, মা করছে হচ্ছে এখন আনাজ কাটছে। এই দেখো, চলো তোমাদের একবার দেখাই। তো আমি এখনো চান করিনি, এবার চান করবো।
মা এখানে দেখতে পাচ্ছে সব আনাজ কাটা হয়ে গেছে। তো এখানে আজকে মাংস হবে, আর বাবা অনেকগুলো ধনে পাতা এনেছিলো, তো সেইগুলো কিছু কিছু পচা ছিল, ওই জন্য মা বললো তাহলে তুই বসে বসে আমাকে এইগুলো একটু বেছে দে। আর এখানে দেখো ভাত চাপে দিয়েছে। তো এখানে দেখো হজমি আর মেটে বাবা কালকেই নিয়ে এসেছিলো, তো বাবা নিজেই ধুয়ে কেটে আর কি পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলো। তো মা আজকে বার করে নিল। আর এখানে দেখো আমি ধনে পাতাগুলো সব পরিষ্কার করে ছাইড়ে দিয়েছি, ওইটাই আর কি আমাদের আজকে রান্না হবে।
তো এদিকে বাবা কালকে কচকচি নিয়ে এসছে, কচকচি আর মেটে মানে হজমি আর কি। তো কেউ কচকচিও বলে, কেউ হজমিও বলে, কেউ টমাসও বলে, তো যে যেটা আর কি বলে। তো আজকে হবে আমাদের ওইটাই রান্না, মানে টমাস আর হচ্ছে মেটে। তো আমার এখনো চান হয়নি, এবার চান করব। ভাল লাগছে না রোদে বসে থাকতে, ভাল লাগছে, ছাওয়াতে গেলেই ঠান্ডা লাগছে। তো ওদিকে মা এখন রান্না করছে। তো এবার চান ফান করে, হ্যাঁ আজকে চুলটা শ্যাম্পু করবো, কেন নোংরা হয়েছে, সেই আগের বুধবারে করেছিলাম, আর তারপর থেকে আর করা হয়নি, কেন কালকে দ্বাদশী গেছিলো, তারপরের দিনকে একাদশী গেছিলো, এই কারণে। তো আজকে করবো। তো চলো দেখো এদিকে আমার চান হয়ে গেছে। তো বললাম চান করে তোমার সাথে দেখা হবে। তো দেখো আমি চান করে মানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল মুছতে মুছতে মানে আমার চুল শুকিয়ে গেছে, এত তার মানে রোদের টেম্পার। তো আমার পুরো চুল শুকিয়ে গেছে। এই চুলে সিরামটা মেখে চুলটা আঁচড়ালাম, মানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো চুল শুকিয়ে গেল। দেখে বলবে যে আমি এই সময় শ্যাম্পু করে এলাম, মানে এত রোদের মানে রোদের চড়া মানে চুল শুকিয়ে গেছে। চলো এখন একটু বসি। দেখো আমার চুল পুরো শুকিয়ে গেছে, ইটস ডান. আর আজকে এই নাইটিটা পরলাম সবুজ কালারটা, আর বাইরে প্রচুর রোদ, তো চলো এখন একটুখানি বসে থাকি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর এদিকে আমার ক্রিম সব কিছু মেখে নিয়েছি, চলো।
এখানে বাবা কালকে ছানাটা নিয়ে এসেছিলো, তো কালকে রাত্রিরে আর খাওয়া হয়নি, তো ভাবলাম এখনই তাহলে ছানাটা বসে বসে খাই। তো এতটা খাইনি, অল্পই খেয়েছি, আবার হাফ রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি এখন বসে আছি, আর রোদ বলে না আমি এখানে গামছাটা দিয়ে দিয়েছি। আর গামছাটা সরালে না প্রচুর রোদ, আর আজকে রোদটা প্রচুর চড়া ছিল, কেন জানি না আজকে রোদটা গরমও লাগছিলো, মানে ঘেমে যাচ্ছিলাম, ওই জন্য বেশিক্ষণ রোদে থাকতে পারিনি। তারপরে আর কি চুলটা শুকিয়ে যেতে আমি আর কি ঘরে চলে গেছিলাম, ঘরেই বসেছিলাম। তারপরে মা এখানে দেখো সে আগের বারে যে বড় বড় সে লঙ্কা সে মানে ভাজা করেছিল, মানে বেসন দিয়ে সব কিছু, ওইটা আর কি গরম গরম করে আমাকে দিয়ে গেল, বললো তুই বসে বসে খা। আর এখানে দেখো চলে এসেছি ধনে পাতার চাটনি করতে, মানে ধনে পাতার চাটনি খেতে আমার হেব্বি লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমার দিদি এখন রান্না করছে, তো আমি তোমাদের কিছুটা শেয়ার করি। এখানে আমরা খুব আর কি বক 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 করছিলাম, তো ওই কারণে আর কি ভয়েসটা দিতে পারিনি, ওই জন্য পরে আমাকে ভয়েস অ্যাড করতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের উঠোনে কত জামা প্যান্ট, তো আমার বড় মায়েরা ছিল না বলে সব রোদে দিয়েছে এখন। এখানে আমার ভাইও ছিল, তো আমি এখানে কিছু একটা বক বক করছিলাম, তো পাশে গানও চলছিলো, এবার কপিরাইট এসে যাবে এই কারণে আর কি আমি পরে আর কি ভয়েস অ্যাড করছি। আর প্রচুর সবাই চেল্লাচিল্লি করছে, যেই কারণে আরও ভয়েসটা দিতে হতো।
হবে আমাদের ধনে পাতার চাটনি। আর এখানে দেখো আমি এখন চলে এসেছি আমাদের ঠাকুরতলা আছে, তো একদম এইখানটা একটু দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে। আর কত ফুল গাছ ছিল সব কেটে দিয়েছি, আর নেই। আর এখানে হয়েছে আমার মেজো মায়েরা কল বসেছে এইখানে, ওই যে সরকার থেকে কল দিয়েছে ওই কল। আর আমার বোনেরা এখন চেল্লাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরতলা। তো চলো এখন ধনে পাতার চাটনি করা হবে, চলো।
এখানে এখন আমার দিদিদের গাছেই আর কি লঙ্কা আছে, ওই কারণে আমার দিদি এখন গেছে লঙ্কা তুলতে। তো আর এদিকে দেখো আমার মেজোমা রোদ রোদ আর কি বলে ওই জন্য একদম ঘোমটা ফোমটা দিয়ে রান্না করছে। তো এখানে আমার দিদি চলে এসেছে এখন লঙ্কা তুলতে। তো ওদের গাছে অনেক লঙ্কা হয়েছে, আর একটু একটু লঙ্কাগুলো কি ঝাল, মানে কি বলবো প্রচুর ঝাল এই লঙ্কাগুলো। তাও তিনটে দিয়েছে তাতেই ঝাল হয়ে গেছে, যদি পাঁচ ছটা দিত আরও ঝাল হতো। তো তোমাদের দেখাচ্ছিলাম ওইটাই অনেক লঙ্কা হয়ে আছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। আর ভিডিওটা একটু বড় হয়ে যাবে বলে তাই আমাকে একটু স্পিড করতে হলো। আর আমাদের গাছে দেখো এখনও কিন্তু আমড়া আছে, অনেক আমড়া পাড়া হয়ে গেছে, কিছু কিছু আমড়া আর কি আছে।
ওই লেবুটাই রস আছে কার?
আমি শোন না কথাটা, আমরা একদিন কথা শুনে
প্রচুর। হুম, কি ফিস্টি করবি? বিরিয়ানি? আবার বিরিয়ানি?
কি জিনিস দেখে ফেললাম, তা আছে কিনা তোকে দেখাবো। কি দেখে ফেললি?
তো এখানে আর কি বলা কওয়া করছিলাম যে ফিস্টির জন্য, কেন সামনেই তো আবার ফার্স্ট জানুয়ারি আসছে, ওই কারণে আর কি ফিস্টির আলোচনা করছিলাম যে কী ফিস্টি করা যায় এই সব নিয়ে আর কি বলছিলাম। তো এখনও পর্যন্ত ডিসাইড করা হয় না। আর এখানে দেখো আমার মা চুল আঁচড়াতে চলে এসছে এখানে যে আমরা কী করছি। তারপরে বললাম হ্যাঁ আমরা ধনেপাতার চাটনি করবো আর কি।
অন্য বছর না আমার মেজো মানে মেজেঠু আর কি ধনে পাতা বসায়, এবছরটা সেরকম বসায়নি, এবছর আর কি অল্প বসেছে, নাহলে অন্য অন্য বছর প্রচুর ধনে পাতা, যেখানে আমাদের কাছ থেকে একটুখানি, আমাদের এখান থেকে একটুখানি নিলাম, বড় মাদের ওখান থেকে একটুখানি নিলাম। তখন যে দেখেছিলাম ধনে পাতাগুলো ছাইড়ে রেখেছিলাম, তো সেই ধনে পাতাগুলো আর কি নিয়ে এলাম। তো দারুণ লেগেছিলো, একটু লেবু দিয়ে আর লঙ্কা, তারপরে হচ্ছে তেঁতুল সব কিছু দিয়ে করেছিল, দারুণ হয়েছিল।
হ্যাঁ, বয়সটা
ও বুড়ি হয়ে গেছে, ওই জন্য চুল পেকে গেছে।
দিদি বসে
ওর বুড়ি হয়ে গেছে।
হ্যাঁ, শেখাচ্ছি আমি তোর কাজ। বড় হয়ে গেছিস, আমি তোর কাজটা শেখ। ও ষাট বছর বয়স।
বয়স ষাট বছর বয়স।
এখানে দেখতেই পাচ্ছিলে আমার বোনকে আমরা খচাচ্ছিলাম যে তোর চুল পেকে গেছে, এই নিয়ে আর কি আমার বোনকে রাগাচ্ছিলাম। তো তো কী রেগে গেছে, লাস্টে মানে সোজা ঘরে চলে গেছে, বলছে তোদের চাটনি আমি খাবো না। তারপরে আবার চাটনিটা হয়ে যাওয়ার পর আবার দিয়ে এলাম, ও একটুখানি খেয়েছিলো কেন পেটে লাগছিলো বলে বেশি খায়নি। তো আমরা সবাই মিলে একটুখানি করে খেয়েছি, কেন হয়েছে একটুখানি, কেন বেশি ধনেপাতা ছিল না, যার কারণে একটুখানি হয়েছে। আর এখানে আমি কিছু বক বক করছিলাম আর হাসছিলাম সবাই মিলে আর কি। এক জায়গায় থাকলে বনে বনে যা হয় বুঝতেই পারছো, যারা একসাথে থাকো তারা জানবে কতটা মজা হয়। তারপরে চলে এলাম এখানে খেতে, তো মা ভাত বেড়ে দিয়েছে এখানে। তো এখানে স্যালাড আছে, আর এখানে হচ্ছে তোমার ওই যে বললাম না বেগুন লঙ্কা দিয়ে আর কি ভেজেছে, মানে বড়া করেছে। আর এখানে ঠাম্মা আমাকে একটুখানি মাংস দিয়েছে, আর এখানে হচ্ছে মা ডাল করেছে, আর ওইখানে এখানে আমরা টক করেছে। তো তোমাদের বললাম না আমাদের গাছের আমড়া, আর ওই হজমিটা করেছিল। তো অনেক কিছু রান্না হয়েছিল আজকে, তো খেয়ে দিয়ে এখন বসে আছি। আর মা এখন আর কি মুছছে, সঙ্গিটা আর কি মুছে নিচ্ছে। তো এখন খাওয়া হয়ে গেছে, আমরা এখন একটু ঘুমোবো, কেন একটু ঘুমোলে না দেখবে মানে শরীরটাও ভালো লাগে। তারপরে দেখো ঘুম থেকে এখানে উঠে সেই বললাম না কালকে মা সে পেয়ারার চাট এনেছিল, তো পেয়ারার চাটটা এখন আমি বসে বসে খাবো, হেব্বি লাগছে।
বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ আগে মা সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে। সেই বিকেলবেলা ঘুম থেকে উঠে পেয়ারা খাচ্ছিলাম, মানে পেয়ারার চাট যেটা মা কালকে কিনে নিয়ে এসেছিলো ওটা আজকে খেলাম, তো তখন দেখিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আর তোমাদের সামনে আসা হয়নি, তো ভাত খেয়ে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে একটু ফাঁকে গেছিলাম। তো ফাঁকে কিছুক্ষণ ডাইরেক্ট একটা বান্ধবী ছিল, ওর সাথে গল্প করছিলাম। তো কেন ফোনটা ঘরেই ছিল, চার্জ ছিল না বলে তাই বিকেলবেলার video কন্টিনিউ করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলা তো মা চা করছে, তো এখন চা খাবো। তো চলো চা খাওয়ার সময় দেখা হচ্ছে।
এখানে দেখো মা চা আর মুড়ি নিয়ে চলে এসেছে, তো ঝুড়ি ভাজা দিয়ে তেল দিয়ে মুড়ি মেখে আর চা নিয়ে চলে এসেছে। চলো এখানে চা খেতে খেতে চলে এলো মিশো থেকে একটা পার্সেল।
আর একটা পার্সেল চলে এলো, একটা পার্সেল কালকে এসেছিলো আর একটা পার্সেল এসছে।
তুই ঠিকই বলছিস, কালকে ওটা চলে আসবে।
আমি বললাম তোমার ইয়েতে মিশো থেকে, চলো এটা খুলি। বন্ধুরা দেখো মিশো থেকে জিনিসটা অর্ডার করেছিলাম, ফ্রিজের কভার, মানে উপরে যেটা দেয়, এটাও পুরাতন লাগছে, যেন মাঝে পুরাতন জিনিসটা ঢুকতে দিয়েছে। আর এদিকে ছেঁড়া, মানে এইগুলো যে কাঁচেতে মারে না, মানে ফ্রিজের যে কাঁচগুলো থাকে এরম ছেঁড়া।
এগুলো আবার আলাদা।
আমি যে ছাপাটা দেখিয়েছি এটা আবার সেই ছাপাটা নয়, সব কটা আলাদা দিয়েছে, আবার তার মধ্যে এই তিনটেই ছেঁড়া এরকম, মানে ভেতরে দেখছি কাটা, মানে পুরাতন মালটাকে মনে হচ্ছে মানে যেগুলো খারাপ সেইগুলো আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ রে, ওই যে ওপরে দিয়ে দিতে হয়।
হ্যাঁ, তো যাই হোক, এটা রিটার্ন করতে হবে, কিচ্ছু করার নেই।
আর ওইটা তো অত পুরাতন কেন?
সেটাই তো বলছি, মনে হয় পুরাতন। কি বলবো এদেরকে, কিছু বলার নেই। এক একবার মিশোতে এমন করে, মানে মাঝে মাঝে মনে হয় কিছু জিনিস অর্ডারই করবো না, কিন্তু ফ্লিপকার্টে আমি এত জিনিস নিয়েছি, আমাকে কোনো দিনও ঠকায়নি। মানে ফ্লিপকার্টে যেমন জিনিস দেখেছি তেমনই জিনিস দিয়েছে, যেমন জিনিস মানে দেখ মানে যেমনটা চেয়েছি যা বলে বুঝবে তেমনই এসছে। কিন্তু এই মানে তোমার মিশোতে কি হয়, আমি দুবার ঠকলাম। মানে এইটা এরকম ছেঁড়া, তার মধ্যে যেটা মানে অর্ডার করেছি সেটা তো আসেই নি, মানে ফ্রিজের মাথার কভারটা ঠিক এসছে, মানে কালারটা ঠিক আছে, কিন্তু যেটা কাঁচে আর কি মারে পেতে দেয় সেইটা মানে কি বলবো ডুপ্লিকেট দিয়ে দিয়েছে। তার মধ্যে তো তোমাদের দেখালামই পুরো কাটা কাটা, যেন মনে হচ্ছে কেউ কাঁচি দিয়ে কেটে দিয়েছে, আর সেই বাড়তি মালটা আমাদের দিয়ে। যাই হোক, কিছু তো আর করার নেই, এটাকে আমাকে রিটার্ন করতে হবে। তো দেখা যাক, আজকেই করে দেবো রিটার্ন, আমার কবে নিতে আসে, কালকে না পরশু জানি না। তো আর একটা জিনিস অর্ডার করেছিলাম, তোমাদের কালকের ভিডিওতে দেখতেছিলাম, মানে একটা স্টিকার যেটা মারার জন্য, ওইটা ঠিক এসছে, কিন্তু এইটাই এরকম এসে গেছে। তো কোনো ব্যাপার না, চেঞ্জ করবো। ওই জন্য আমার মিশো থেকে কোনো জিনিস নিতে ইচ্ছা করে না। যদি আমি ফ্লিপকার্ট নি মানে ফ্লিপকার্টে নিতাম কিন্তু সেম জিনিসই আসতো। তো কিছু করার নেই, যাই হোক। আর একবার আমি শাড়ি নিয়েছিলাম, মানে শাড়িটা তো প্রথম কথা পুরো পুরাতন দিয়েছিল, ভেতরে ছেঁড়া ছিল, মানে শাড়িটার দাম ছিল সাতশো টাকা। তো শাড়িটা আমি রিটার্ন করেছিলাম, শাড়িটা নিয়েও গেছে, আমাকে তো শাড়ি আর দিয়ে গেলই না, আমার পয়সাটাকেও পর্যন্ত মিশোতে মেরে দিয়েছে। কি বলবো, মানে পয়সাটাও ঝেড়েছে, শাড়িটাকেও ঝেড়েছে। মানে যে ডেলিভার এসেছিলো নেওয়ার জন্য সে শাড়িটা আর কি কোম্পানিতে দেয়ইনি, মানে নিজে নিয়ে নিয়েছে। যেই কারণে আমার মিশোতে আমি কোনো জিনিস অর্ডার করি না, খালি এই দুটো মা বললো বলে আমার দিদি করেছে, বললো ভালোই এসছে, ওই জন্য আমি করলাম। নাহলে আমার মিশোতে কোনো জিনিস অর্ডার করতে ইচ্ছা করে না, আমি মিশো থেকে নিইও না, আমি যা নিই ফ্লিপকার্ট থেকে। এই হয়ে গেছে ব্যাপার। তো চলো এটাকে রিটার্ন করে দেবো, কোনো ব্যাপার নেই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা তো দেখতে পেলে তখন চা মুড়ি খেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানিস তো একটা লাইক কমেন্ট করে দেবে। আর আমি যদি কোনো কিছু ভুল ত্রুটি কথা বলে দিই, কিছু হয়, তোমরা আমাকে সেটা বলবে, আমি অবশ্যই সেটা। সবাইকে টাটা, গুড নাইট।